বরিশাল মেট্রোপলিটন কলেজের এসএসসি দুই হাজার পঁচিশ বিদায় অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। মঞ্চে উপবিষ্ট আছেন অতিথিদের সাথে আমাদের কলেজের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং সামনে উপস্থিত আছেন বিদায় ভাই ও বোনেরা এবং সহপাঠীরা। আজ হৃদয় ভরাক্রান্ত হয়ে এখানে এসে উপস্থিত হয়েছি। এতদিন যে ভাই বোনদের দেখানো পথে একই সাথে চলেছি, এখন থেকে সেই পথে তাদের সাথে আর চলতে পারবো না। আজ আমরা এসেছি তাদের বিদায় দিতে, যদিও সব বিদায় চিরস্থায়ী নয়। যে বিদায় নতুন কিছু আগমন ঘটাতে পারে, সে বিদায় দিতে একটু কষ্ট হলেও দিতে হয়। আজ তেমনই একটা বিদায় অনুষ্ঠান। এই মুহূর্তে তেমন কিছু বলতে চাই না, শুধু কিছু কথা মনে পড়লো বলে বলতে চাই। একজন চাওয়ালা যদি দেশের প্রধানমন্ত্রী হতে পারে, তাহলে আমি কেন পারবো না? একজন মানুষ কোনো ডিগ্রি ছাড়াই শুধুমাত্র পেট্রোল পাম্পে কাজ করে ইন্ডিয়ার বেস্ট বিজনেসম্যান হতে পারে, তাহলে আমি কেন পারবো না? একজন ব্যক্তি যাকে নিউজ পেপার কোম্পানি চাকরি থেকে বাদ দিয়ে দেয়, কারণ তার ভিতর নাকি ক্রিয়েটিভিটি ছিল না, কম ছিল, আইডিয়া কম ছিল, সেই ব্যক্তি যদি মিকি মাউসের মতো ক্যারেক্টার ক্রিয়েট করতে পারে, তাহলে আমি কেন পারবো না? একজন ব্যক্তি নয়শো নিরানব্বই বার ফেল করা হওয়ার পরেও হার না মেনে এক হাজার বারের মাথায় বাল্ব আবিষ্কার করতে পারে, তাহলে আমি কেন পারবো না? তোমরা সব জিনিসই অ্যাচিভ করতে পারো, সেটা তোমরা করতে চাও। যার স্বপ্ন তোমরা দেখো, শুধু তার জন্য একটা স্পার্ক দরকার। কোনো কিছুই অসম্ভব নয়, আর এই স্পার্ক তোমাদের মধ্যেই আছে। তুমি নিজেই দোষী তোমার ফেল হওয়ার জন্য। এখন তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মফল, এবং কাল তুমি যেখানে থাকবে সেটা তোমার আজকের কর্মফল। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি।